আজকের ভিডিওতে আমি আপনার সাথে একটি মজার সেটিং শেয়ার করবো, যে সেটিংস যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনারা যখন ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার পর আপনাদের ফোনটি কিন্তু অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে এবং আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন তো ঘুম থেকে ওঠার পর কিন্তু আপনাদের ফোনটি অটোমেটিক আবার সুইচ অন হয়ে যাবে। এতে কী হবে, আপনাদের ফোনের ব্যাটারি কিন্তু অনেকটা সেভ হবে আর আপনাদের ফোনটি কিন্তু সকালে উঠে আর চার্জ দিতে হবে না। তো কীভাবে আপনারা সেটিংসটি করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এবার আপনারা এখানে সার্চ করবেন পাওয়ার অন অফ। তো পাওয়ার অন অফ লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন শিডিউল পাওয়ার অন অফ। তো আপনার শিডিউল পাওয়ার অন অফ এই অপশানটিতে ক্লিক করবেন, বা আপনারা যদি পাওয়ার অন অফ লিখে খুঁজে না পান অপশানটি তাহলে আপনারা অটো অন অফ লিখেও সার্চ করতে পারেন, ঠিক আছে? তাহলে আপনারা অপশানটি পেয়ে যাবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল পাওয়ার অন অফ। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান শো করছে। তো লাস্টে দেখতে পাচ্ছেন পাওয়ার অফ টাইম। তো এখান থেকে এই অপশানটিকে আপনারা অন করবেন। অন করার পর এবার পাওয়ার অফ টাইম এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা রাতে কোন টাইমে ঘুমোতে চান সেই টাইমটা সেট করতে হবে। তো আমি রাত্রির বারোটার সময় ঘুমোতে যাই, তো আমি এখান থেকে বারোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার এখান থেকে মিনিটের জায়গায় আমি জিরো জিরো করবো, কারণ আমি বারোটার সময় ঘুমোতে চাই। তো এখান থেকে বারোটা সিলেক্ট করব। তো এখান থেকে জিরো জিরো সিলেক্ট করে নিলাম। তো এটা বারোটা হয়ে গেল, ঠিক আছে? এবার আপনার ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনার এখানে দেখতে পাচ্ছেন রিপিট। তো এটা আপনারা এভরিডে করবেন। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কাস্টমার করতে পারেন। তো আমি এভরিডে করবো, কেননা প্রত্যেক দিনই আমি বারোটার সময় ঘুমোতে যাই, তো আমি এখান থেকে এভরিডে করে দেবো। তারপর নেক্সট ওপরে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অন টাইম। তো আপনার এই অপশানটিকে অন করবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার অন টাইম। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যেই টাইমে ঘুম থেকে ওঠেন সেই টাইমটা সিলেক্ট করবেন। তো আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠি, তো আমি এখান থেকে ছটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে রাইট চিহ্নতে ক্লিক করবেন। তো রাইট চিহ্নতে ক্লিক করলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো দেখুন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেছে। এবার প্রতিদিন কিন্তু আপনার যেই টাইমে ঘুমোতে যান সেই টাইমে আপনাদের ফোনটি অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে এবং যখন আপনারা ঘুম থেকে ওঠেন সেই টাইমে কিন্তু আপনাদের ফোনটি আবার অটোমেটিক সুইচ অন হয়ে যাবে। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।